জমি সংক্রান্ত দুর্নীতি বন্ধ করার দাবিতে বিক্ষোভ কংগ্রেসের। বুধবার ফালাকাটা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ফালাকাটার বিডিও এবং ফালাকাটার বিএলআরও অফিসের সামনে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা কংগ্রেস সহ সভাপতি তথা ফালাকাটা ব্লক কংগ্রেস সভাপতি মৃন্ময় সরকার, ছিলেন সহ সভাপতি আনোয়ার হোসেন ও জওহরলাল আচার্য, দেওগাঁও অঞ্চল সভাপতি মনসুর আলী, কংগ্রেস নেতা সন্দীপ বোস প্রমুখ।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে আজ পশ্চিমবঙ্গের পুরো ব্লকের পাশাপাশি ফালাকাটা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা ফালাকাটা বিএলআরও ম্যাডামের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের মূল দাবি আপনারা অনেকেই জানেন, অনেক জমি যে চরিত্র রয়েছে, খাল রয়েছে, পুকুর রয়েছে, সেগুলো দখল হয়ে যাচ্ছে, ভরাট হয়ে যাচ্ছে, অনেক আদিবাসীদের ল্যান্ড বিক্রি হয়ে যাচ্ছে, অনেক জমির যে চরিত্র বদল হয়ে যাচ্ছে, হাত বদল হচ্ছে, অনেক সাধারণ মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, কৃষি জমি অনৈতিকভাবে রূপ তার চরিত্র বদল হয়ে যাচ্ছে, যার ফলে আমরা আশঙ্কা করছি আগামী দিনে চাষবাসের অভাব দেখা দেবে, জমির ফলে আমাদের খাদ্য সংকট দেখা দিতে পারে। এই সমস্ত আশঙ্কা নিয়ে আজ আমরা ফালাকাটা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় শুভঙ্কর সরকারের নির্দেশে আমরা বিএলও সাহেব ম্যাডামের কাছে ডেপুটেশন দিতে এসেছি। আমি Mrinmoy Sarkar, vice president Alipurduar district Congress committee তথা president Falakata block Congress committee.
নাম আর পরিচয়।